মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আস।
যদিও আমি রুটি ভেজে একটা খেয়েছি, তখন ঘি দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন সময় হচ্ছে 8:43, আর এই হিসাবে ঘুম থেকে উঠলাম, ভাবতে পারো? আরে না, উঠেছিলাম 7:45টায় উঠেছি। 7:45টায় উঠে বরকে চা বানিয়ে দিয়েছি, হরলিক্স করে দিয়েছি, ও খেয়ে বাজার টাজার করে কাজে চলে গেছে। আর আমি আবার আরেকটু বিছানার মধ্যে ছিলাম, এইসবে উঠলাম। এবারে কাজে হাত দেবো। ফার্স্ট আগে চা খাবো, চা খেয়ে তারপরে জানোই তো সকালের যা সমস্ত কাজ আছে সবই টুকটাক করে সারতে হবে। তো চলো তার আগে চা খেয়ে নিই। আদা চা বানিয়েছি, এখন আর আমরা হরলিক্স খাবো না, চাটাই খাবো। বুঝতেই পারছো 9টা বেজেই গেছে। চা খেয়ে আজকের দিনটা শুরু হবে। এই দেখো, দেখেছো বিছানার হাল, ওই ঘরের হাল কি হয়ে আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করা হবে, তোমরা কিন্তু সারাটা দিন সাথে থেকো। সোনা এইসবে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিল। আর আজকের ওয়েদার তো ভীষণ ভালো, ফাটাফাটি রোদ বেরিয়েছে জানো তো, রোদই ভালো লাগছে, কি আর করবো বলো, ভালো না লেগে তো আর উপায় নেই, তাই না? তো যাই হোক চলো আগে চা বানিয়ে নিই। এই দেখো হরলিক্স করে দিয়েছি, হরলিক্সের কোটোটাও, এই যে হরলিক্সের কোটোটাও এখানে আছে, চা চিনি বিস্কুটের কোটো এখানে রাখা আছে। আর এই দেখো চা বানিয়েছি। তো চলো চাটা গরম করে নিই, গরম করে মামি আগে খেয়ে নিই।
সোনাকে বাটিতে চা দিয়ে দিয়েছি আর আমি গ্লাসে চা নিয়ে নিয়েছি। আসলে কি বলতো, গতকাল রাতের বেলায় দুধ চা বানিয়েছিলাম আর কাপগুলো সব এঁটো হয়ে আছে, আর এখনও তো বাসন মাজাই হয়নি, তো সেই জন্য বাটি গ্লাসে চা নিয়ে নিলাম। আর আলমারি থেকে কাপ বের করলাম না, যেহেতু মা মেয়ে খাবো, গ্লাস বাটি ঠিক আছে। আর আমি কি বলতো, ছোটোর থেকেই গ্লাস বাটিতেই চা খেয়ে অভ্যস্ত, মানে গ্লাস বাটি ছাড়া আমি কিন্তু চা খাই না। আমাকে যদি মা কখনো কাপেও দিত, সেই কাপের চা আমি বাটি কিংবা গ্লাসে ঢেলে নিয়ে খেতাম, এরকম সেই অভ্যাসটা আমার আজও থেকে গেছে। কারোর বাড়ি যদি আমি বেড়াতেও যাই না, সে যদি আমাকে কাপে চা দেয় আমি চাটা খাই না, বলি আমি গ্লাস কিংবা বাটিতে খাবো এরকম, কিংবা চাটাই খাওয়া বন্ধ করে দিই, যে চা খাবো না এরকম বলে দিই। তো যাই হোক, সোনাকে বিস্কুট দিতে ভুলে গেছিলাম, ওকে বিস্কুট দিলাম। মাথায় আর কিছু নেই জানো তো, মাথায় যে সবসময় কি চলে বুঝে উঠতে পারি না। চাটা খাবো, চাটা খেয়ে দেখবো বাজার কি এসেছে। সেই বাজার দিয়ে গেছে 8টার সময়, আমাদের এখনও দেখা হয়নি জানো তো। চাটা ঝটপট খেয়ে নিই। আর সোনা যা ঘুম ঘুমাচ্ছে, মানে গরমের ছুটি পড়ে গেছে, ওরই একলা মনে হয় গরমের ছুটি পড়েছে। ঘুম তো সেই ভাঙতেই চায় না, ভাঙতেই চায় না। ঘুমিয়ে ঘুমিয়ে এই যে এইসবে উঠলো, আমারও সেই এখনই ঘুম ভাঙলো বলতে পারো, যেহেতু আমি এখন বিছানা ছাড়লাম, তার মানে আমার ঘুমটা এখনই ভাঙলো। তো চলো ঝটপট চা খাওয়াটা কমপ্লিট করি, কমপ্লিট করে আগে দেখি কি বাজার এসেছে, তারপরে অন্য কাজে হাত দেবো।
চলো ফার্স্টটাকে দেখে নিই যে কি বাজার এনেছে। যদি মাছ নিয়ে আসে আর ক্যারির মধ্যে যদি থাকে তাহলে মাছ পচে যাবে, 1 ঘন্টা হয়ে যাচ্ছে জানো তো। বাবা, এই দেখো মোনা একটা লাউ এনেছে, লাউ পাকা হবে কি কি জানি, কচি নাকি, যখন কাটবো তখনই বুঝতে পারবো কি লাউ, মানে কচি না পাকা। পাকা হলে তো খাওয়া যাবে না, কচি হলে খাওয়া যাবে।
লাউ দিয়ে চিংড়ি খাবো।
লাউ দিয়ে চিংড়ি, লঙ্কা এনেছে। লঙ্কা আজকে মনে হয় 4-5 দিন নেই, সেই লঙ্কায় আনছে না, লঙ্কায় আনছে না। এর মধ্যে মানে কি আছে বা,
ওটাই চিংড়ি, চিংড়ি।
চিংড়ি না রুই মাছ মনে হয়। রুই মাছ। আমার একটু ভালো লাগছে না এই মাছ।
আর ভাল লাগছে না, সেদিনকেই তো খেলাম,
তাই মানে ঠিকই বলেছি, সেদিনকে খেলাম, এই মাছ আর ভালো লাগছে না।
আবার কালকে খেলাম।
মাছের আঁশগুলো তুমি ছাড়িয়ে নাও, আমি ঝটপট বিছানাটা গুছিয়ে নিই, তুমি তো পারো, কারণ 9টা বেজে গেছে। যতক্ষণ রান্নাটা না হবে ততক্ষণ তাড়াহুড়ো তাড়াহুড়ো করতেই হবে। তো চলো ঝটপট আগে বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে বাসনগুলো মেজে জামা কাপড়গুলো কেচে নিই, কেচে আজকে গা ধুয়ে উঠবো, তারপরে রান্না করে তারপরে স্নান করবো। চলো।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয়টি ঋতুতে আমাদের এই বিছানার উপরে মানে ক্যাথা কম্বল ছড়ানো থাকবেই। এখন বলে নয়, এখন তো এসি হয়েছে, এবারে কি বলতো ভারী একটা কিছু গায়ের ওপরে না থাকলে ভালো লাগে না, ঠান্ডা লেগে যায়। আর কম্বলের কথা যেটা, এবার মোটা কম্বল তো ব্যবহার করা যায় না, হালকা পাতলা যদি কম্বল ব্যবহার করা যায় কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্য ক্যাথাটাই ব্যবহার করি, একটু ভারী ভারী থাকে, বেশ ভালো লাগে ঘুমাতে। আর তার থেকেও বড় কথা, আমি যখন এই বাড়িতে বিয়ে হয়ে আসি তখন কিন্তু এসি ছিল না। তখন আমি দেখেছি আমার বর যেখানে ঘুমাতো ওর পায়ের নিচে একটা কোনো কিছু থাকতোই, হয় চাদর হোক কম্বল হোক ক্যাথা হোক একটা থাকতোই। তো সেই যে অভ্যাসটা না মানে এখনও থেকে গেছে, এখনও ওই ক্যাথা কম্বল আমাদের লাগেই। এখন তো গরমে জানোই তো, গরমকালে এসি আছে, যার জন্য ওই হালকা ফুলকা কিছু একটা গায়ে দিতে হয়, আর শীতে তো থাকবেই। তো অল টাইমই আমাদের বিছানা কিন্তু এইরকমই থাকে। বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে এই ঘরে দেখো কতগুলো জামা কাপড় পালা মেরে রেখেছিলাম। আসলে কি বলো তো, কালকে দুপুরবেলায় তুলে রেখেছি আর ভাঁজ করা হয়নি, আর ইচ্ছাও করেনি। একবার যদি এসির মধ্যে ঢুকে যায় না, সত্যি কথা বলতে আর এসির থেকে বের হতে ইচ্ছা হয় না গো। সেই জন্য এসিতে ঢোকার আগে যা সমস্ত কাজ থাকে সবটাই কভার করার চেষ্টা করি।
তবুও কিছু কিছু কাজ থেকে যায়, সেগুলো হয়ে ওঠে না। এবার জানোই তো, মেয়েরা একবার সেই সকালে ঘুম থেকে উঠে যাবে, তারপরে রাত্রিতে ঘুমানোর আগে পর্যন্ত কোনো না কোনো কাজ থেকেই যায়। তো সেই রকমই আমারও হয়, তো ওই জন্য ওই কাজগুলো থেকে গেছিলো, কভার করে নিলাম। আর এগুলো তো রেগুলার কাজ বলো, এগুলো তো করতেই হবে। ঘরের কাজ কমপ্লিট করে এলাম। ঘরের কাজ কমপ্লিট করে এই দেখো ঝটপট বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে জল ঝরাতে দিয়ে দিয়েছি।
এইটা নেবে না?
আর এই যেগুলো একটুখানি সার্ফের জলে দিয়ে দিলাম, নোংরা হয়নি, তবুও ওই যে সার্ফে না দিলে না আমার কাচা হয় না, মানে যে কোনো জিনিস সার্ফের জলে একটু দিতেই হয়। তো ওগুলো কেচে ধুয়ে মেলে দিলাম, দিয়ে এই যে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি একটুখানি গা ধুয়ে নেবো, গা ধুয়ে তারপরে রান্না বসাবো।
সোনাকে এখনই পড়াতে আসবে, ওই জন্য ও গতকালকে দুটো ভাত ছিল, ওগুলো ওকে দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আমার গা ধোয়া হয়ে গেছে, আমিও এবার ভাত বসিয়ে দেবো। সোনা পড়তে চলে গেল, আর আমি এইসবে ভাতটা বসিয়ে দিলাম। এই যে ভাতের জল এখনও গরমই হয়নি, সবে ভাত বসালাম, অল্প একটু ভাত খেলো আর বাকিটা নষ্ট করেছে, নষ্ট করে পড়তে চলে গেছে। আমি একটুখানি দোকানে গেছিলাম, দোকান থেকে এলাম, এসে ভাতটা বসালাম। এবার তরকারিটা কেটে নিই। তরকারি বলতে মাছের ঝোল করব, মাছের আলুটা কাটবো আর লাউয়ের ঝাল করব। লাউ কাটবো, দেখা যাক লাউ আবার কচি নাকি ঠিক বলতে পারছি না। কচি হলে তো বেশ ভালোই হবে, লাউয়ের ঝাল ভালোই লাগে। ওটা করবো। যদি কচি হয় লাউটা তাহলে দুটো রুটিও বানিয়ে নেবো, কেননা লাউয়ের ঝাল দিয়ে রুটি খেতে হেভি লাগে আমার। তো চলো, লাউ কাটতে অনেকটা সময় লেগে যাবে জানো তো। লাউ, বাঁধাকপি, চাল কুমড়ো এগুলো না আমি ঝটপট কাটতে পারি না, কাটতে অনেকটা লেট হয়। তো যাই হোক, মানে কাটা হয় একটু ধীরে স্থিরে হয়, সময় লাগে তাই কাটতে, কিন্তু কাটতে ঠিকই পারি। তো চলো, যা গরম পড়েছে রান্নাবান্নাটা কমপ্লিট করে তারপরে স্নান করবো। তা না হলে কি বলতো, স্নান টান করে রান্না বান্না করি তো তারপরে সেই ঘেমে আবার সাঁতার পাতার হয়ে যায়, তখন আবার মনে হয় স্নান করি। যদিও স্নান করে নিলে ভালো হয়, কিন্তু থাক, এমনিতেই বেলা হয়ে গেছে, আবার সোনামার বাবা খেতে আসবে, রান্নাটাই সেরে নিই, তাই না?
আজকে মাছের ঝোলে একেবারে আলু কম দেবো। কি বলো তো, মাছের ঝোলে আলু দিলেই না, মাছের ঝোল বলে না, যে কোনো তরকারিতে আলু যদি একটু বেশি পড়ে যায় সে আলু পরের দিন ফেলে দিতে হয়। আলু কেউ খেতেই চায় না, সোনা তো মোটেই মুখে করে না, আর সোনামার বাবাও 1 থেকে 2 পিস, আমি 1 থেকে 2 পিস। আমি যেটা ভেবে ভয় পাচ্ছিলাম কিন্তু মোটেও সেটা হয়নি, লাউটা কিন্তু বেশ কচি, হেব্বি হবে। মাছ ভেজে তুলে নিয়েছি আর মাছ ভাজার তেলেই ছেড়ে দিয়েছি কেটে রাখা মাছের আলুগুলো। ভাবলাম অল্প দুটো দেবো, কিন্তু দেখো কতগুলো আলু হয়ে গেছে। কি করব বলো, আলু না দিলেও আবার মাছের ঝোল ভালো লাগে না, আলু ছাড়া কোনো তরকারি হয় বলো? আর এইদিকে দেখো মশলা এখনও রেডি হয়নি, আর একটু বেটে নেবো তাহলেই হয়ে যাবে মশলাটা।
মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর সোনা এই সবে পড়ে এলো, তোকে বললাম মানে একটুখানি ময়দাটা মাখিয়ে দে তো বাবা, ওই জন্য সোনা ময়দা মাখাচ্ছে। আর দেখো কত বড় জায়গা দিয়েছি, আসলে কি বলতো, ও তো বাচ্চা, ছোটো জায়গায় মাখাতে পারবে না, ওই জন্য আর কি বড় জায়গাটাই ওকে দিলাম মাখাতে। ময়দাটা মাখিয়ে নিই। আর এইদিকে আমার লাউটা হচ্ছে, সবে বসিয়েছি লাউটা, কত জল বেরোবে।
ঢাকা দিয়ে দিই, দিয়ে আমি দুটো ঘি দিয়ে ভাত খাই, খিদে পেয়েছে বুঝলে। ধীরে ধীরে লাউটা হতে থাক। লাউয়ের ঝালও নেমে গেছে, এই যে মাছের তরকারিটা তো আগেই নেমে গেছে, আর হাঁড়িতে তো ভাত আছে, বাবা কি গরম। আর সোনা এই দেখো আমাকে রুটি বেলে দিচ্ছে। এবারে আমি ঝটপট রুটিগুলো ভেজে নিই, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তাওয়াটা দিয়ে দিয়েছি গরম হতে, রুটিটাকে ভেজে নিই। আজকে এই তাওয়ায় ভাবছি সূর্যের তাপে ডিম ভাজবো, দেখা যাক হয় নাকি। কটা বাজে? 1টা 5 বেজেই গেছে। না না না, 12:30 বাজে এখন। এবারে সমস্ত রান্না কমপ্লিট হলো। এই দেখো রুটি, মাছের ঝোল আর এই যে লাউয়ের তরকারি। 1টা বেজে গেছে। ভাবলাম যে সূর্যের তাপে ডিম ভাজবো, কিন্তু না, এতটা সময় আর নেই। এখন ঘর থেকে বাইরে থেকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই কাজগুলো সেরে আগে স্নান করে উঠি। ভালো লাগছে না, আনচান আনচান করছে, মানে এত রোদ আর এত গরম, ছটফট করছে। সেজন্য কাজ বাজগুলো সেরে স্নান টান করে তারপরে দেখা হচ্ছে, কেমন? এই দেখো রুটি, এই হচ্ছে লাউয়ের তরকারি, লাউয়ের ঝাল, আর এই হচ্ছে মাছের ঝোল। তো চলো একেবারে স্নান টান করে দেখা হচ্ছে। সমস্ত কাজ বাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 3:04। এবারে দুটো খাবো। যদিও আমি রুটি ভেজে একটা খেয়েছি, তখন ঘি দিয়ে ভাত খেলাম, রুটি খেলাম একটা। সোনার বেশি খিদে পেয়েছে, আমার অতটাও খিদে পাইনি, কিন্তু এরপরে খেলে না অনিয়ম হয়ে যাবে, আরও শরীর খারাপ করবে। তো ওই জন্য এখন ভাত খেয়ে নেবো দুটো, সোনাকেও দিয়ে দেবো। ওকে বললাম রুটি ভেজে একটা খা বাবা, বলছে না মা আমি রুটি খাবো না। ও খেলো না রুটি, আমি খেলাম। এই ঘর তো সকালবেলায় গোছগাছ করে রেখেছিলাম, ঝাড় দিলাম, মুছলাম। আর সোনা বিন্দাস শুয়ে আছে, এই দেখো এসি অন করে ওই কর্নারে গিয়ে শুয়েছে, শীত লাগছে। ভাতগুলো ঘরে নিয়ে আসবো, ঘরে নিয়ে এসে ঘরেই খাবো। বাইরে প্রচুর গরম জানো তো, যদিও রোদ এখন একটুখানি পড়েছে, কিন্তু রোদটা আমাদের ঘরের দিকেই আসছে এখন। বাইরেটা গোছগাছ করে নিয়েছি, এলাই একটা ব্যাপার হয়েছিল। গ্যাসটাও মুছে নিয়েছি, মাথাটা সামনে আঁচড়েছি, খাই দুটো খেয়ে তারপরে আঁচড়াবো। এই দেখো বাসন, আর এই কটা জিনিস মেলে রাখা আছে, সোনার জামা, আমার নাইটি। এগুলো পরে তুললেও হবে, বাসনগুলো পরে তুললেই হবে। এখন আগে দুটো খাওয়া দরকার, পা পুড়ে গেল।
যা গরম পড়েছে, ভাত তরকারি ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে রাখি, রেখে মা মেয়েতে দুটো খেয়ে নিই। সোনা আমার বাবা খেতে এসেছিলো, আরও আধা ঘন্টা আগে কাজ হয়ে যেত জানো তো। কটার সময়? 2:05, হ্যাঁ 2:05 খেতে এলো, খেতে দিলাম। এবার আধা ঘন্টা সময় ওখানে চলে গেল, তারপরে কাজে হাত দিলাম, দিয়ে সারতে সারতে এই বেলা। তো চলো ঘর খোলা আছে, খেয়ে নিই, পরে গল্প হবে এবার, কেমন? এইসবে খাওয়া কমপ্লিট করলাম, 3:40 বেজেই গেছে। ওই দেখো ভাত তরকারি রুটি ঘরে রেখে দিলাম। এবারে টুকুস টুকুস করে একটু এডিট করি, এডিট করে তারপরে যাব মাঠে। 5:30 6টা বেজে যায়, তাও মাঠে রোদ কমে না জানো তো। আজকে ভেবেছিলাম একটু সেলাই করতে দিতে যাব, দেখা যাক কোথায় যাওয়া যায় আজকে। আগে এডিটটা তো করি তাই না, তারপরে ভাবনা চিন্তা করা যাবে কোথায় যাব।
মাঠে এত ধুলো উঠছে, তবুও এই ধুলোর মধ্যে আমরা চলে আসি, মাঠটাকে এতটাই ভালোবাসি। আসলে কি বলতো, এই ধুলো মাখার জন্য বিকেল হলেই না মনের মধ্যে ছটফট করে, কখন মাঠে যাব, কখন মাঠে যাব। তো ফাইনালি মাঠে চলে এসেছি। আর এসেই একটা কথা নিয়ে না আমরা আলোচনা করছিলাম, যারা খারাপ বদমেজাজি হয় তারা নাকি অনেক দিন বাঁচে, তাদের নাকি আয়ু বেশি। আচ্ছা বলো তো, যারা মানে ভালো মনের মানুষ হয়, মেজাজ নেই, তারা মনে হয় অল্প দিন বাঁচে না? আমারও কিন্তু এটাই মনে হয়। তোমাদের কি মনে হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও তো একটা। আমাদের তো এরকম মনে হয়, তোমাদের ধ্যান ধারণায় কি বলে অবশ্যই বলবে কিন্তু।
এখন সন্ধ্যা 7:10 বাজে, একটু খিদে পেয়েছে, অনেক হাঁটাহাঁটি করেছি, এবারে খিদে পেয়েছে। একটা বাড়িতে দুবার গেলাম, বললাম না একটু সেলাই করতে দেবো, ওই জন্য গেলাম, তো সে বাড়িতে নেই, দুবার করে গিয়ে ঘুরে এলাম। একটু খাই, সেই গরম পড়ছে। কি খাবো বলো তো? দুধ রুটি খাবো, দুধ রুটি। এই দেখো সোনার দুধটা গরম করে নিয়েছি, সোনাকে একটা দিই আর আমি একটা খাই, খিদে পেয়েছে। এইবার চলছে মানে।
আমি হাত দিলাম,
পাখাটা নামিয়ে দে, পাখাটা নামিয়ে দে, খেয়ে নি কেমন।
আমি হাত দিলাম বলেই চলছে।
এই দেখো দুধ গরম হয়ে গেছে। রাত্রি 10টা বেজেই আসলো, এখনো খিদে পাইনি। আসলে কি বলতো, দুধ রুটি খেলাম সন্ধ্যাবেলায়, ওই জন্য খিদে নেই। আবার একটু এই যে ফ্রুটি এনেছিল, ফ্রুটি খেলাম, এখনো আছে, মানে আমার ভাগেরটাই আছে, অল্প একটু খেয়েছি, এখনো আছে, পরে খাবো। একটু রিলস বানাচ্ছিলাম, দুধ রুটি খেলাম, খেয়ে রিলস বানালাম, রিলস বানিয়ে এইসবে উঠলাম। আর এই দেখো এনেছে বিস্কুট, শেষ হয়ে গেছিলো, এনেছে বিস্কুট।
এটা কি নতুন বেরিয়েছে? হ্যাঁ, অলিভ অয়েল কেও কার্পিন, কেমন হবে কি জানি, কোনোদিন তো ব্যবহার করিনি, ব্যবহার করে দেখতে হবে এটা। পার্ক সাবান, বাবা নিত্য নতুন সাবানও তো নিয়ে আসছো, পিওর লাক্সারি, পিওর লাক্সারি। এই যে কেন ইয়ে নিয়ে আসবা, নাম্বার 1। সেন্টটা কিন্তু হেভি হেভি সেন্ট। আর এনেছে একটা লবণ, এই দেখো। তো এগুলো তো এখন দরকার না, এইগুলো এখন দরকার নেই, এগুলো এইদিকে থাক। আর একটা এনেছে দই, এই দেখো। দই খেতে ইচ্ছা করেছে, তবে এই দই না, কিন্তু এই দই কেমন টেস্ট হয় আমি বুঝতে পারছি না। লাল দইটা খেতে ইচ্ছা করেছে, লাল দইটা, কিন্তু ওটা এনেছে, দেখা যাক। মাছের ঝোল রান্না করেছি, কিন্তু মাছের ঝোলটা না, মানে মাছটা প্রিয় না। এই মাছ অনেক খেয়েছি, অনেক বলতে কি প্রায় দিনে এই মাছই খেতাম, যে খেয়ে খেয়ে এই মাছটা আর ভালো লাগছে না। মানে যে কোনো জিনিস একঘেয়েমো খেলে না একঘেয়েমো হয়ে যায়, ওই মাছের প্রতি ভক্তি চলে যায়। যে কোনো জিনিস, সেই মাছই বলো, হ্যাঁ মাছের প্রতি ভক্তি চলে যায় এটা ঠিক, কিন্তু মাংসের প্রতি তো ভক্তি চলে না, সেটাই আমি ভাবছি না। মাংস তো ঠিক খেয়ে নিই, দুদিন পর পর মাংস হলেও কিন্তু চলে যায়, একটু কেমন কেমন লাগে তবুও ঠিক আছে, কিন্তু মাছটা এরকমই হয়। তো কোনো ব্যাপার না, লাউয়ের তরকারি আছে, দই আছে, ওটা দিয়ে খেয়ে নেব। আজকে ভাত একটু থেকে যাবে বুঝতে পারছি, কেননা রুটি ভাজবো এরকম মানে শিওর ছিল না যে আজকে আমি রুটি ভাজবো। রাতের মতো ভাত রান্না করেছি, তার উপরে রুটি খেলাম বেশি, ভাত কম খেয়েছি, যার জন্য ভাতটা ধরা থাকবে, কালকে খেয়ে নেবো, তাই না? জল দিয়ে রাখবো, সকালবেলায় মা মেয়েতে খেয়ে নেবো। সকাল বলতে ওই 10টা 11টা ছাড়া তো আর খাওয়া হচ্ছে না, তখন খাবো, আর কেননা সকাল সকাল খেতে পারি না। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব খুব ভালো থেকো।